জেঁকে বসেছে শীত, কাঁপছে দেশ, বেড়েছে কুয়াশার দাপট। উত্তরের হিমেল বাতাসে দেশের মানুষ এখন শীতে কাবু। স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত। এই শীত এলেই বিয়ের ধুম পড়তে দেখা যায়। অনেকেই বিয়ের জন্য শীত মৌসুমকেই বেশি পছন্দ করেন। নতুন এই বছর শোবিজে যেন পড়েছে বিয়ের ধুম। পরপর তিন শোবিজ তারকা বিয়ে করেছেন এই কয়েকদিনে। বছরের শুরুর দিকেই বিয়ের খবর দেন মডেল ও অভিনেত্রী মৌসুমী হামিদ। শুক্রবার ১২ জানুয়ারি লেখক আবু সাইদ রানার সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে তার। বিয়ের তিনটি ছবি পোস্ট করে ক্যাপশনে মৌসুমী লিখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মিলনের স্বর্ণপাত্রে সুধা দিল ভরি, মধু সঞ্চয়ের পর মধু পরে করিল মুখর, শান্ত আনন্দের আমন্ত্রণে আসন পাতিয়া দিল রুবাহুত অনাহুত জনে। এর আগে বুধবার ১০ জানুয়ারি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার বাসার ছাদে মৌসুমী হামিদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিল। মৌসুমী হামিদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হতে না হতেই বিয়ের খবর দেন ছোট পর্দার অভিনেতা জোভান। শুক্রবার ১২ জানুয়ারি রাত ৯টার দিকে তিনি একটি সাদা কালো ছবি পোস্ট করেন সামাজিক মাধ্যম ফেসবুকে। সেখানে দেখা যায় একটি মেয়ের হাত ধরে উঁচু করে ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন জোভান। খানিক দূরে ঝাপসা হয়ে আছে মেয়ের মুখ। ছবি পোস্ট করে ক্যাপশনে তারিখ যুক্ত করে জোভান লিখেন, and we both said আলহামদুলিল্লাহ কবুল। খোঁজ নিয়ে জানা যায় জোভানের স্ত্রীর নাম নির্ঝনা। পারিবারিকভাবে বিয়ে হয়েছে এ অভিনেতার। এ মাসের শেষ দিকে যাবতীয় আনুষ্ঠানিকতার আয়োজন রাখা হয়েছে। জানা গেছে জোভানের স্ত্রীর বাড়ি পুরান ঢাকা। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের কিছুদিন আগে থেকে জানাশোনা ছিল দুজনের, তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবেই করা হয়েছে। জোভানের বিয়ের রেশ কাটতে না কাটতেই আরও এক বিয়ের খবর চলে আসলো। এবার বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী নাজিয়া হক অর্ষা। তার স্বামী শোবিজ অঙ্গনের পরিচিত মুখ, নির্মাতা অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরান। রোববার ১৪ জানুয়ারি সকাল ১১:৩০টার দিকে নিজের ফেসবুকে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের ঘোষণা দেন অর্ষা। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, প্রকৃতি আর পরিবার নিয়ে এখন আমি থেকে আমরা, আনুষ্ঠানিকভাবেই আমরা বিবাহিত।